জন্য প্রত্যেকেই সহযোগিতা করুন। নমস্কার, ধন্যবাদ।
স্যার আমাকে বললেন যাওয়ার পর যে সত্যি সত্যি কি মেসেজ পাচ্ছ? হ্যাঁ পাচ্ছি, মানে আপনি শুনলে খুশি হবেন স্যার, স্যার, স্যার মেসেজ পাচ্ছি শুধু নয়, একসঙ্গে ভালো লাগে ওই লাল জামা পরে সামনে গিয়ে ওকে আপনি দেখছেন, ও কিন্তু নন্দীগ্রাম পিরিয়ডে সাংবাদিকদের ভালোবাসে, খেজুরিতে বাড়ি, সরকারি একটা দপ্তরে কাজ করে। আপনার পুরো পুরো অনুষ্ঠান কিন্তু ও লাইভ করছে, ওর ভিউজ কিন্তু আমি দেখছি বারবার প্রচুর। আবার ও মেসেজ করে যাচ্ছে আমাকে, দারুণ হচ্ছে দাদা, অসাধারণ হচ্ছে।
ভালো, thank you, thank you, ভালো হয়েছে, ভালো হয়েছে।
আসলে ওকে ওর মতোই আমি জানি সাংবাদিক যারা তারা তো মেসেজ করছেন, কিন্তু আপনারা মানে যে লেভেলের দর্শক বা শ্রোতা হিসেবে বসে আছেন, আবু আরিফ বলছিল, মধুবাবু বসে আছেন, আর বইমেলার কর্মকর্তা তো আছেন, গীতা ম্যাডাম বসে আছেন, এবং যদি ধরতে থাকি আমার সাংবাদিক ভাইরা বসে আছে সবাই, নন্দীগ্রাম থেকে শহীদকে দেখছি, এখানে আমাদের সঞ্জীবকে দেখছি, আরও সবাই আছে, মানে বেশ ভালো লাগছে। তার মানে কি, বইমেলা কমিটি যেটা ভেবেছেন সেটা অনেক মানুষ চেয়েছেন।